নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একেবারে বাস্তব এবং মনোবিজ্ঞানের সাথে জড়িত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রশ্নটা হলো, কোন কোন সময়ে বয়স্ক মহিলারা শারীরিক মিলনের জন্য বেশি আগ্রহী বা অস্থির হয়ে ওঠেন? অনেকেই মনে করেন বয়স বাড়লে নাকি যৌন আকাঙ্ক্ষা কমে যায়, কিন্তু সত্যিটা একদম উল্টো। চলুন মনোবিজ্ঞানী, শারীরবৃত্তীয় পরিবর্তন এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে বিস্তারিত জেনে নেই। নাম্বার এক, হরমোনাল পরিবর্তনের সময়। যদিও বয়সের সাথে মাসিক চক্র অনিয়মিত হয়ে যায়, তবুও অনেক মহিলার ক্ষেত্রে হরমোনের ওঠানামা স্পষ্ট থাকে। এই সময়ে শরীর নিজে থেকেই বেশি উত্তেজিত হয় আর মিলনের ইচ্ছা বেড়ে যায়। বয়স্ক মহিলারাও এই শারীরিক প্রক্রিয়ার বাইরে নন। দুই, স্ট্রেস বা টেনশন মুক্তির সময়। পরিবার, সংসার, সন্তান এসব দায়িত্ব সামলে অনেক মহিলা মানসিক চাপে থাকেন। মনোবিজ্ঞান বলছে, যৌন সম্পর্ক এক ধরনের প্রাকৃতিক স্ট্রেস রিলিভার। তাই যখন চাপ বেশি থাকে, তারা মিলনের মাধ্যমে মানসিক শান্তি খুঁজতে চান। এটা শুধু শারীরিক নয়, মানসিক প্রশান্তিও দেয়। নাম্বার তিন, একাকিত্ব বা অবহেলার মুহূর্তে। যখন সঙ্গী তাদের প্রতি যথেষ্ট মনোযোগ দেয় না, তখন তারা ভেতরে ভেতরে শূন্যতা অনুভব করেন। সেই শূন্যতা পূরণ করতে তারা মিলনের প্রতি আকৃষ্ট হন, কারণ শারীরিক স্পর্শ তাদের মনে ভালোবাসার অভাব পূরণ করে। নাম্বার চার, রাতের বেলা বা শোবার আগে। দিনভর কাজের পর শরীর মন যখন বিশ্রামে যায়, তখন অনেক মহিলার যৌন আকাঙ্ক্ষা জেগে ওঠে। বিশেষ করে বয়স্ক মহিলারা দিনের ব্যস্ততার পরে রাতে সবচেয়ে বেশি রিল্যাক্সড বোধ করেন। তখন সঙ্গীর প্রতি তাদের টান বাড়ে। নাম্বার পাঁচ, রোমান্টিক পরিবেশে। মোমবাতির আলো, নরম সুরের গান, একান্ত সময়, এই ধরনের পরিবেশ বয়স্ক মহিলাদের ভীষণভাবে প্রভাবিত করে। তাদের আবেগ জেগে ওঠে আর সেই আবেগই মিলনের দিকে ঠেলে দেয়। নাম্বার ছয়, মনোপজের আগে ও পরে। অনেকেই ভাবে মনোপজ মানেই যৌন জীবন শেষ, কিন্তু গবেষণা বলে অনেক বয়স্ক মহিলা এই সময়ে আরও বেশি আগ্রহী হন। কেন জানেন?
কারণ সন্তান পালনের চাপ তখন অনেকটাই কমে যায়। তারা নিজেদের জন্য সময় পান, স্বাধীনতা পান আর সঙ্গীর সঙ্গে কাটানো মুহূর্তকে আরও বেশি উপভোগ করেন। নাম্বার সাত, ভালোবাসা ও যত্ন পাওয়ার সময়। বয়স্ক মহিলারা শুধু শারীরিক আনন্দ চান না, তারা চান সঙ্গীর ভালোবাসা, যত্ন আর মনোযোগ। যখন তারা অনুভব করেন যে সঙ্গী সত্যিই তাদেরকে মূল্য দিচ্ছে, তখন তাদের মিলনের ইচ্ছা বহুগুণে বেড়ে যায়। আসলে শারীরিক ইচ্ছার পেছনে সবসময়ই থাকে গভীর আবেগ। বন্ধুরা, আজকের আলোচনা থেকে একটা জিনিস স্পষ্ট, বয়স্ক মহিলাদের যৌন চাহিদা কখনোই কমে যায় না, বরং বয়সের সাথে সেটা নতুন রূপে প্রকাশ পায়। তারা চান ভালোবাসা, যত্ন আর মানসিক প্রশান্তি। তাই যদি আপনার জীবনে বয়স্ক নারী সঙ্গী থাকেন, তবে অবহেলা করবেন না। ভালোবাসুন, সম্মান দিন, তার আবেগকে গুরুত্ব দিন। তাহলেই তিনি আপনাকে আরও বেশি ভালোবাসবেন এবং তার মিলনের ইচ্ছাও স্বাভাবিকভাবে বেড়ে যাবে।